নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে লইট্টা শুটকির ভুনার একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি এখানে লইট্টা শুটকি ভুনা করব বলে নিয়েছি কিছুটা লইট্টা শুটকি। প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আজকের রেসিপিটা স্পেশালি হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। আজকে আমার বাসায় চিকেনের রেসিপি বানিয়েছি, কিন্তু আমার শাশুড়ি মা কোনো রকম মাংস খেতে পছন্দ করেন না বলে ওনার জন্য শুটকির রেসিপিটা বানাচ্ছি। শুটকিগুলো রান্না করার আগে আমি গরম পানিতে ধুয়ে নেব, তাই আগে থেকে চুলায় কিছুটা পরিমাণ পানি বসিয়ে দিয়েছিলাম। পানিতে বলক চলে আসছে। এখন সেই পানিতে শুটকিগুলো আমি দিয়ে দিলাম। ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। ততক্ষণ আমি অন্য কাজ সেরে নেব। শুটকি ভিজতে ভিজতে শুটকি আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। এর মধ্যে আমি একটা প্যানে তেল বসিয়ে দিলাম চুলায়। তেল কিন্তু গরম হয়ে গেল। গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি রসুন কুচি। আজকে শুটকি ভুনাতে আমি কোনো রকম বাটা মশলা ব্যবহার করব না। আমার শুটকি ভুনাতে এরকম কুচি করে দিলে ভালো লাগে, তাই এভাবে কুচি করে নিলাম। আদাও দেব না, শুধু রসুন আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে আদাও দিতে পারেন। আমার শুটকি ভুনাতে আদা ভালো লাগে না বিধায় আমি আদা দিই না। কিছুক্ষণ তো নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দেব হলুদ। তারপর দিচ্ছি মরিচ। শুটকি ভুনাতে একটু মরিচ বেশি দিলে ভালো লাগে আমার, একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। অবশ্য ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিলাম ধনে গুঁড়ো, তারপর দিলাম লবণ। লবণটাও শুটকির অবস্থা বুঝে লবণটা দিতে হবে। কিছু কিছু শুটকি আছে যেমন খুব লবণ, সেগুলোতে কিন্তু দেখে শুনে লবণটা দিতে হবে। আমার শুটকিগুলো ভালো আছে, লবণ তেমন নেই, সেই জন্য পরিমাণ মতো লবণটা দিয়েছি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে, তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু কষানোর উপর। সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালো করে কষিয়ে নেওয়ার পর। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে পানি দিয়ে কষিয়ে নিলাম। এই যে বন্ধুরা দেখুন, তেল কিন্তু উপরে ভেসে আসছে, আর কষাতে হবে না। এখন দিয়ে দেব আমি টমেটো।
আমি প্রায়, সরি, দুইটা টমেটো কেটে রেখেছিলাম। টমেটো দুনোটা দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি টমেটো ভালো করে কষিয়ে নিলাম। টমেটোটাও ভালো করে কষানো হয়ে গেল, একটু নরম হয়ে আসছে। এখন দিয়ে দেব শুটকিগুলো। আমি আগে শুটকিগুলো গরম পানিতে 10-12 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর পরিষ্কার পানি বের হওয়া অবধি পর্যন্ত ভালো করে পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এখন সেই শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু আজকের এই শুটকি ভুনাতে কোনো রকম পানি ব্যবহার করব না। শুরুতেই একটু করে মশলার সাথে পানি দিয়েছিলাম, তাতেই এই আজকের রান্নাটা করে নেব। এভাবে করতে গেলে চুলার আগুনটা কিন্তু ছোটো রাখতে হবে। চুলার আগুন বড় করে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ আমি পানি দিচ্ছি না। এখন ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। শুটকি আর টমেটো অনেকটাই নরম হয়ে আসছে। এখন উপরে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ধনেপাতা কুচি দিয়ে আবারও 4-5 মিনিটের মতন ঢেকে রান্না করে নেব। ধনেপাতা দিয়ে আমি কিছুক্ষণ চুলা ছোটা করে দিয়ে চুলায় বসিয়ে রেখেছিলাম। রেডি হয়ে গেল মজাদার আজকের শুটকি ভুনা। শীতের এই সিজনে কিন্তু শুটকি রেসিপি ভীষণ ভালো লাগে খেতে। চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন, সত্যিই কিন্তু অনেক মজার।